Paragliding করতে চাও বীরে গিয়ে? তাহলে চটপট ভিডিওটা পুরো দেখো।
হাই, আজকে চলে এসেছি বীরে, এখানে প্যারাগ্লাইডিং করতে। আমি যদিও করছি না, আমার বোন করছে। দেখতে পাচ্ছ এখানে তৈরি হচ্ছে। তো চলো কেমন কি করছে না করছে সবকিছু তোমাদের দেখাচ্ছি আর বলছি কিভাবে কি করতে হয় এখানে এসে।
বীর হচ্ছে হিমাচল প্রদেশের একটি জায়গার নাম। এটি মূলত বিখ্যাত প্যারাগ্লাইডিংয়ের জন্য। এখানে দেশ বিদেশ থেকে প্রচুর মানুষ আসে প্যারাগ্লাইডিং করতে। এটি ইন্ডিয়ার মধ্যে সবথেকে হাইয়েস্ট পয়েন্ট প্যারাগ্লাইডিংয়ের জন্য। এখানে প্যারাগ্লাইডিংয়ের বিশ্বকাপও হয়। এই বীরের নিকটতম এয়ারপোর্ট হচ্ছে চণ্ডীগড় এয়ারপোর্ট বা অমৃতসর এয়ারপোর্ট। নিকটতম রেলওয়ে স্টেশন হচ্ছে পাঠানকোট রেলওয়ে স্টেশন। আর যারা মনে করছো দিল্লি হয়ে আসবে, বাসে আসবে, তারা কিন্তু দিল্লি থেকে বাস ধরে ডাইরেক্ট বীর অবধি চলে আসতে পারো। আমরা সেইভাবেই এসেছি এবং সেই ক্ষেত্রে টাইম লাগছে প্রায় 10 থেকে 12 ঘন্টা। বীর থেকে 14 কিলোমিটার দূর বিলিং বলে একটি জায়গা রয়েছে, যেখান থেকে প্যারাগ্লাইডিংয়ের জন্য টেক অফ হয়। আমরা এখন সেই জায়গাতেই রয়েছি। তোমরা আগে এটা দেখো, তারপর আমি কিভাবে এখানে পৌঁছাবে এবং কত কি লাগে না লাগে সেগুলো সব আমি তোমাদের ডিটেলে বলছি।
কেমন লাগছে? কেমন?
ভয় করছে, ভয় করছে।
আচ্ছা,
এখানে এসে এরকম একটা বন্ডে সই করতে হয়, সেসব করে দেবলীনা এখন রেডি টেক অফ করার জন্য।
যে দেখতে পাচ্ছ ও পুরো রেডি হয়ে গেছে, এবার দৌড়াবে।
कर क्या कर थोड़ी है
भाई चालू है ना कैमरा?
आपने दौड़ना, ठीक है? वो फ्लैग दिख रहा है ना आपको, फ्लैग की तरफ दौड़ना है, समझ गए?
चालू है मैम,
कैमरा चालू है कि नहीं बताओ?
चालू है मैम।
ठीक है, वो फ्लैग के उधर दौड़ना है।
पहले आपको दौड़ना है, चलो दौड़ो मैम, दौड़ो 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 दौड़ो, क्लियर है, दौड़ क्लियर क्लियर, दौड़ो दौड़ो मैम दौड़ो। Thank you यार। पीछे जाओ, पीछे खींच लो।
हाँ हाँ।
वाह यार, बहुत सुंदर है।
अभी मैं जानबूझ के आपको नीचे लेके नहीं जा रहा हूँ, बात समझ रहे हो?
ऊपर नहीं जा सकते क्या?
ऊपर नहीं जा सकते।
कैसा होगा, क्या करेगा?
स्पाइरल होगा, ऐसे राउंड में होगा, हो सकता है।
अच्छा,
ऐसे घूम
है क्या?
नहीं नहीं, रिस्क नहीं है, हमारा होता था।
ठीक है, कर लीजिए। 500 ही ना?
हाँ, वो आपको अलग से देना पड़ेगा 200 रुपये, ठीक है?
ठीक है।
उतरने के बाद, ठीक है?
ठीक है, फोन पे कर दूँ? बस कैश नहीं है।
বোন উড়ে গেল প্যারাগ্লাইডিং এ। আর এখানে অনেক হাইয়েস্ট পয়েন্ট এটা ইন্ডিয়াতে প্যারাগ্লাইডিং করার জন্য। বিলিং এ এসে এটা করছি।
এখানে এসে যদি প্যারাগ্লাইডিং করতে চাও, আমরা আগে থেকে বুক করে এসেছিলাম, তো 2500 টাকা পার পার্সন এখানে পড়ে। আর যদি ইনস্ট্যান্ট করতে চাও তাহলে 3000 টাকা পড়বে। এটা অনেকটা উঁচুতে আগে গাড়িতে করে নিয়ে আসে, পাইলট যে মানে ওড়ায় তার সাথেই এখানে আসতে হয়। আর তারপরে এখান থেকে এই যে দেখছো টেক অফ করছে সব, এখান থেকে করে প্রায় 20-25 মিনিট এরা ফ্লাই করায়, করে আবার ল্যান্ডিংয়ে এরা পৌঁছে দেয়। তো খুবই সুন্দর, যদি মনে করো এসে এখান থেকে প্যারাগ্লাইডিং করবে। খুব উঁচু এটা, ইন্ডিয়ার মধ্যে এটা একদম হাইয়েস্ট পয়েন্ট প্যারাগ্লাইডিং এর জন্য। বীর এখানে হচ্ছে প্যারাগ্লাইডিং। এ দেখো হচ্ছে, সামনে থেকে দেখতেই পাচ্ছ, এরকম দৌড়ে গিয়ে করতে হয়। তো যদি করতে চাও তাহলে অবশ্যই এখানে কিন্তু তোমরা আসতে পারো। আর এমনিতেও এখানে আশেপাশে অনেক কিছু দেখার জায়গা রয়েছে, তো বিভিন্ন মনেস্ট্রি রয়েছে, একটা দুটো মন্দির রয়েছে, তো এসে এখানে থাকতেই পারো আর এটা এক্সপ্লোর করতে পারো। যারা অ্যাডভেঞ্চারাস তারা কিন্তু করতেই পারো। আর আমরা নিচে যে ল্যান্ডিং পয়েন্ট সেখানে যাব, সেখানে বোন গিয়ে ওয়েট করবে। তো চলো সেখানে যাওয়ার পর ওর কেমন ফিল হয়েছে সেটা ওখানে গিয়ে ওর থেকেই আমরা জেনে নেব।
चली पुरवाई खेतों मा ऐगे बहार, फागू खिलुला हम मेरो पहाड़, फागू खिलुला हम मेरो पहाड़, संदेश लाएगे ऐगे बसंत बहार, फागू खिलुला हम मेरो पहाड़, फूल बुरुसी फूलिएगे बहार, फूल बुरुसी फूलिएगे बहार, झरनों को कलकल।
কেমন লাগলো করে?
খুব ভালো লাগলো। আর মাঝ মাঝ রাস্তায় জিজ্ঞেস করছিল যে কিছু স্টান্ট করবে কিনা, মানে ওইটাকে নিয়ে এরকম জিগজ্যাগ করবে বা গোল গোল ঘোরাবে, ওগুলো করবে কিনা, ওটা আরও 500 টাকা এক্সট্রা। তো আমি দরদাম করলাম, করে ওটা 400 করলাম, দিয়ে ওটা একটা মানে ওই যে মানে এরকম উপর নিচ কাত করছে আর কি, ওটাও করলাম। আর নর্মাল যে প্যারাগ্লাইড সেটাও করলাম। আর মনে হচ্ছে যেন আকাশে আমি মানে পাখির মতো উড়ছি। আর কোনো শারীরিক কষ্ট হয়নি, খালি যখন একটু গোল গোল ঘোরাচ্ছিল একটু মানে যেমন একটা মোশন সিকনেস যে প্রবলেমটা হয়, ওটা একটু গা গুলাচ্ছিল, তেমন কোনো প্রবলেম হয়নি। আর এমনিতেও স্টান্টটা অপশনাল, তো এমনি নর্মাল খুবই ভালো লেগেছে। আর ফটো ভিডিও, 24টা ফটো আর দুটো ভিডিও, দুটো ভিডিও তো ফ্রি। আর যদি আলাদা করে 24টা ফটো নিতে হয় তাহলে আরও 200 টাকা দিতে হবে। তো আমি ওটাও দিয়েছি, দিয়ে ফটো ভিডিও সব নিয়ে নিয়েছি।
আর হ্যাঁ হ্যাঁ, হাতে এরকম ধরিয়ে দেয়, ক্যামেরা ওদেরই থাকে, আমাদের কিছুই করতে হয় না।
গোপ্রোতে হয়েছে ভিডিও। হুম হুম,
তো ভিডিও হয়ে গেছে। আর উপর থেকে পুরো দেখলাম, তো খুবই ভালো এক্সপিরিয়েন্স। আর খুবই ভালো লেগেছে। মানে আর এটা কোনো বয়সেরও ব্যাপার নেই, যে আমার মনে হয় যে কোনো বয়সের লোকও করতে পারে, যতই বয়স হোক, কারণ এতে কোনো ফিজিক্যাল হার্ডওয়ার্ক নেই, জাস্ট নর্মাল বসে থাকতে হবে, ওরাই সব করছে। আমার তো খুব ভালো লাগলো।
করা উচিত সবার।
হ্যাঁ, করে এসে নিচে চা ম্যাগি খাওয়া উচিত, খুবই ভালো লাগলো।
বাহ, ল্যান্ডিং পয়েন্ট, এখানে সমস্ত Paragliding করে এসে এখানে ল্যান্ড করে সবাই। তো এখান থেকে পাশে একটা মার্কেট রয়েছে। এবার বলে দিই এখানে তোমরা কিভাবে আসবে। তো আমরা যেমন দিল্লি থেকে বাসে করে, ভলভো বাসে করে আমরা এখানে এসেছি। আর এখানে টিকিট তোমরা অনলাইনেও বাসের টিকিট পেয়ে যাবে, বা তোমরা যদি মনে করো যে গাড়ি বুক করে আসবে তো দিল্লি থেকে গাড়ি বুক করেও আসতে পারো। আর কাছাকাছি জায়গা বলতে এখানে ট্রেনে পাঠানকোট অব্দি এসে পাঠানকোট থেকেও আসতে পারো, যদি মনে করো দিল্লি থেকে আসবে না। দিল্লি থেকে বাসে আমাদের প্রায় 12 ঘন্টা মতো লেগে গেছিলো আসতে। আর বাসে জার্নিটা মানে একটু হেক্টিকই বলবো, কারণ 12 ঘন্টা মাঝে একবার কি দুবার দাঁড়াচ্ছে, খুব বেশিক্ষণ মানে বলছেও না দাঁড়াবার আগে। বিশেষ করে যারা যদি মেয়েরা কেউ আসো তখন একটুখানি প্রবলেমের ব্যাপার। তো এমনিতে ঠিক আছে, খারাপ না, কিন্তু খুব যে কমফোর্টেবল জার্নি তাও না। ভাড়া ওই ধরে নাও 1000 টাকা মতো করে পার পার্সন এরকম নেবে। আর এখানে এসে যে রিসর্টে আমরা উঠেছিলাম ওখানে ক্যাম্পিং সিস্টেম ছিল, তো ক্যাম্পে থেকেছি। তো সেখানে প্রায় পার পার্সন 1800 টাকা করে ভাড়া ছিল। আর ওখানে ক্যাম্প ছিল, ওটা খারাপ ছিল না, ভালোই ছিল। তো এই জায়গাটার নাম হচ্ছে বীর, আর যেখান থেকে প্যারাগ্লাইডিংটা হচ্ছে সেটা হচ্ছে বিলিং। তো এখানে আসলে তোমরা কিন্তু এটা করতেই পারবে। আর বাসে যদি আসো, বাসের স্ট্যান্ড হচ্ছে তিব্বত মার্কেট, ঠিক আছে, সেখানে বাস থেকে কিন্তু নামতে হবে। তো এছাড়াও তোমরা যদি মনে করো যে কোনো ট্রাভেল এজেন্সির থ্রু দিয়ে আসবে, তাহলে সেখানেও কিন্তু তোমরা আসতে পারো। আর এখানে আগে থেকে বুক করে আসার দরকার নেই, যদি মনে করো এখানে এসে বুক করবে, এখানে প্রচুর জায়গা রয়েছে যেখান থেকে বুকিং হয়। তো সেই জন্য লোকাল যে কোনো দোকানে বা যে কোনো হোটেলে কিন্তু তোমরা বুক করতে পারবে। আর তাও আমি তোমাদের ডেসক্রিপশন বক্সে নাম্বার দিয়ে রাখবো, যদি মনে করো ওখান থেকে করবে তাহলে ওখান থেকেও করতে পারো। তো অত চিন্তার কোনো ব্যাপার নেই, আগে থেকেও করা যায়, এখানে এসেও করতে পারো। আর ভালো সিজন হচ্ছে তোমার এই শীতকালটা, ভালো করে করতে পারো। এখানে আগস্টের 15 তারিখের পর থেকে সিজন খুব ভালো থাকে।
আর শুধু বর্ষাকালের 2 মাস বন্ধ থাকে এখানে। খুবই ভালো লাগলো আমাদের এই বীরের প্যারাগ্লাইডিং। আর যদি ভালো লেগে থাকে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করো আর শেয়ার করো বেশি করে, সঙ্গে থেকো। টাটা।
ठंडी ठंडी हवा चली हिया लागो प्यारी, ठंडी ठंडी हवा चली हिया लागो प्यारी, चली पुरवाई खेतों मां ऐगे बहार, फागू खिलुला हम मेरो पहाड़, फागू खिलुला हम मेरो पहाड़, संदेश लाए गे ऐगे बसंत बहार, फागू खिलुला हम मेरो पहाड़, फूल बुरुसी फूली गे बहार, फूल बुरुसी फूली गे बहार, झरनों को।